এদিকে এই যে রসুন ভাই।
রোডে নামাবো না, ভিতরে আনলোড হবে এখানে।
আমাদের জায়গা আছে, স্যার, আমরা আরো দিতে পারবো। না, আপনার বলছি আরো দিতে পারবো স্যার। আমরা 10টা 10 স্যার বলা
শুক্র শনি রবি। প্রতিদিন আজকে
পর্যাপ্ত ভলান্টিয়ার রাখবে স্যার।
গরু আসে না, আমাদের নতুন হাট তো।
শুক্র শনি রবি। আর আপনাদের নতুন স্যার, তেমন বেশি একটা ইয়ে হবে না।
জি জি, প্রথম।
স্যার, ওই যে ঢাকামুখী রাবেয়া যে ফিলিং স্টেশন আছে তার উল্টা পাশে।
আমরা দেখছি এখানে একটা বেরি দেওয়া হচ্ছে এবং বেরির মধ্যে বাজারের সড়কের পাশে সেই সড়কের পাশে যেই অবৈধ স্থাপনা মালামাল রাখা হয়েছে, সেই মালামালগুলো তিনি এই জায়গা থেকে সরিয়ে নিচ্ছেন এবং নির্বিঘ্ন মহাসড়কের জন্য কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন।
আমরা কিন্তু অনেক আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়েছি যেন যারা ঢাকা থেকে এই চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমার কুমিল্লা রিজনের যে এলাকা পড়ছে, এদিকে খাটিয়াটা, এদিকে দাউদকান্দি থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত পুরো এলাকায় কোথাও যেন যানজট না হয়, যেন স্বস্তির ও আনন্দের ঈদযাত্রা হয়। এবং ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই সত্যিকারের আনন্দ দেওয়ার জন্য, স্বস্তির ও আনন্দদায়ক ঈদ উপহার দেওয়ার জন্য হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের এই কুমিল্লা রিজনকে আমরা দুটি সেক্টরে ভাগ করেছি।
একটা সেক্টর কুমিল্লা অঞ্চল, একটা চট্টগ্রাম অঞ্চল। এবং আমাদের এখানে মোবাইল পার্টি আছে 44টি কাজ করবে। আমাদের ফুট পেট্রোল ডিউটি আছে 34টি, আমাদের কুইক রেসপন্স টিমস থাকবে 22টি, আমাদের ইন্টেলিজেন্স টিম থাকবে, আমাদের রেকার টিম থাকবে, আমাদের টিম থাকবে যে অ্যাম্বুলেন্স টিম থাকবে, তারা কাজকর্ম করবে। মূলত আমাদের অ্যাম্বুলেন্স আছে দুটি, সরকারি অ্যাম্বুলেন্স আছে দুটি। এই দুটি অ্যাম্বুলেন্স থাকলেও আমাদের যে আরও 20টি থানা আছে, অর্থাৎ টোটাল 22টি থানার জন্য আমাদের অ্যাম্বুলেন্স রাখা হবে। কারণ এই 22 থানায় আমাদের অ্যাম্বুলেন্স না থাকলেও বেসরকারি যে অ্যাম্বুলেন্স আছে তাদের ড্রাইভার এবং হেল্পারদের যে নাম্বার রাখছি, সেখানে আমাদের অফিসার ইনচার্জ যোগাযোগ করে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। আমাদের রেকার পার্টি আছে, এই রেকার পার্টি 5টি সরকারি রেকার থাকলেও আমাদের 22 থানার জন্য রেকার থাকবে। বেসরকারি রেকারগুলোর মালিকের ড্রাইভার এবং ড্রাইভারের মোবাইল নাম্বার সবগুলোই আমরা রেখে দেবো। আমরা তাৎক্ষণাৎ ফোন করে তাদেরকে যেন আমরা পেতে পারি এবং যে সমস্ত গাড়ি দুর্ঘটনায় কবলিত হবে সেই দুর্ঘটনা কবলিত গাড়িগুলো আমরা যেন দ্রুত সেখান থেকে অপসারণ করতে পারি, এই কারণেই কিন্তু আমাদের রেকার পার্টি এবং বেসরকারি রেকারগুলো আমরা ঠিক রেখেছি। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মূলত ঈদ উপলক্ষে যে স্বস্তির ও আনন্দের ঈদযাত্রা উপহার দেব, এই জন্য আমরা বেশ কয়েকটি ব্যবস্থা গ্রহণ করেছি। আপনাদের আমি কয়েকটা পরিসংখ্যান দিতে পারি যে গত মাসে আমরা এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা রিজনে প্রায় যে সমস্ত কারণে দুর্ঘটনা ঘটে, থ্রি হুইলার এখানে উঠে থাকে। এই থ্রি হুইলার প্রায় হচ্ছে যতগুলো আমাদের লোক সংখ্যা জনবল আছে তার থেকেও বেশি ফিডার রোড আছে, যে রোড দিয়ে থ্রি হুইলার উঠে আসে এবং দুর্ঘটনা ঘটে। আমরা থ্রি হুইলার নিয়েও কাজ করছি। গত মাসে 2284টি থ্রি হুইলার আটক করেছি এবং তাদের ভিতর আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। এবং এই থ্রি হুইলারগুলো আটক করার পর সেগুলো কিন্তু আমরা ছাড়ি না, মিনিমাম 10 দিন আমরা থানায় আটক রাখি, তারপর প্রসিকিউশন দিচ্ছি। এই কারণে আটক রাখি একটা মেসেজ দেওয়ার জন্য যে মহাসড়কে উঠলে কিন্তু গাড়ি আটক করা হবে এবং প্রসিকিউশন দেওয়া হবে। আমরা আরও লক্ষ্য করেছি যে সমস্ত কারণে দুর্ঘটনা ঘটে তার অন্যতম একটি কারণ হচ্ছে ওভার স্পিড। ওভার স্পিডের বিষয়ে আমাদের থানা police from the very beginning মাসের শুরু থেকে আমরা কাজকর্ম করে থাকি। গত মাসে আমরা 1382টি ওভার স্পিডের মামলা দিয়েছি। আমাদের যে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের অধীনে যে 22 থানা আছে, 22 থানায় আমাদের যে স্পিড গান আছে, স্পিড গান ব্যবহার করে আমরা এই যারা গতির যে নির্দিষ্ট সীমা আছে 80 কিলোমিটার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, সেটা যেন ভায়োলেশন না করে। শুনে খুশি হবেন, যে আমাদের উপস্থিতি প্রত্যেক থানায় আমাদের এই মহাসড়কে যে সমস্ত ড্রাইভাররা, সেটা বাস হতে পারে, ট্রাক হতে পারে, কাভার্ড ভ্যান হতে পারে, প্রাইম মুভার হতে পারে, তারা আমাদের উপস্থিতি টের পেয়ে গাড়ি স্লো গতিতে চালিয়ে যাচ্ছে এবং যারা এই আইনগুলো অমান্য করছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। অর্থাৎ আমরা কিন্তু একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারছি, আমরা সচেতন করতে পারছি যে দ্রুত গতিতে চালানো যাবে না। এরপরেও দেখা যায় আমরা রাত্রিবেলা এই স্পিড গান ব্যবহার করি না, রাত্রিবেলা দ্রুত গতিতে গাড়ি চালাই এবং এই কারণেই অনেক সময় দুর্ঘটনা ঘটছে। আর একটা দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের যে রাত্রিবেলায় ড্রাইভার হেল্পার তারা ঘুম ঘুম ভাব নিয়ে তারা গাড়ি চালিয়ে থাকে। প্রায় দেখা যাচ্ছে যে সামনের যে গাড়ি আছে পিছনের গাড়ি তাকে মেরে দিচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে আপনাদের মাধ্যমে একটা মেসেজ পাঠাতে চাই যে সময় অপেক্ষা জীবনের মূল্য অনেক বেশি। আপনারা নিজের জীবন, প্যাসেঞ্জারের জীবন এগুলো ঝুঁকিতে ফেলবেন না। অর্থাৎ আপনি যদি মারা যান আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, যে প্যাসেঞ্জার মারা যাবে তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। ফলে আপনার শরীর যদি সায় না দেয়, আপনার শরীর যদি মনে করে যে আজকে গাড়ি চালালে আপনার খারাপ লাগবে, আপনি গাড়ি চালাবেন না। আপনার প্রত্যেকটা গাড়িতে বিকল্প ড্রাইভার থাকতে হবে, বিকল্প হেল্পার থাকতে হবে, কারণ শরীর অসুস্থতা নিয়ে গাড়ি চালানো যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কোনো কোনো সময় গাড়ি রাস্তার উপর একটু স্লো গতিতে যাচ্ছে অথবা কোনো প্রয়োজনে গাড়ি থামিয়ে দোকানে গিয়েছে, তারা পিছে থেকে এসে মেরে দিচ্ছে। এ সমস্ত কারণ লক্ষ্য করে দেখা গেছে যে এই ভোর রাতে ড্রাইভারগুলো ঘুম ঘুম ভাব থাকে, অনেক সময় অসতর্কভাবে গাড়ি চালায়, এই কারণে দুর্ঘটনা ঘটছে। তো এই আপনাদের মাধ্যমে মেসেজ হচ্ছে ড্রাইভারদের সতর্কভাবে গাড়ি চালাতে হবে। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই মহাসড়কে নিরাপদ, নির্বিঘ্ন ট্রাফিক, সুন্দর ট্রাফিক ব্যবস্থাপনা, নিরাপত্তা এবং যে সমস্ত অবৈধ স্থাপনা, তারপরে যে সমস্ত ইয়ে আছে, এগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করছি, যাতে করে গাড়ি যে ধীরগতি যে সমস্ত জায়গায় হয়ে থাকে, বিশেষ করে হাট বাজার এই সমস্ত এলাকায়, সেগুলো আমরা অপসারণ করার জন্য কাজ করছি। দেখেন যে এই সমস্ত এলাকায় হাট বাজার ছিল, আমরা আজ পরিষ্কার করছি। একটু আগে আগে আমি নিমসার বাজারে ছিলাম, সেখানে ফুল ক্লিয়ার করা হয়েছে। আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে 113টি গরুর হাট আছে। প্রত্যেকটা হাট যেন যে সমস্ত নিরাপত্তা নিয়ে থাকা উচিত সেইগুলো যেন নিয়ে থাকে, সে ব্যাপারে আমরা কাজকর্ম করছি। এবং আপনাদের মাধ্যমে একটা মেসেজ, সে মেসেজ হচ্ছে কোনো গরুর হাট মহাসড়কে যে এরিয়া আছে মহাসড়কের এরিয়ার ভিতর বসতে পারবে না। যদি কোনো লোক মহাসড়কের পাশে এই হাট বাজার বসানোর চেষ্টা করে, তার বিরুদ্ধে আমাদের প্রচলিত যতগুলো আইন আছে সকল আইনে তার বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই দাউদকান্দির গৌরীপুর এলাকায় একটি গরুর হাট, যেটা হাইওয়ের খুব পাশে, সেটা বন্ধ করে দেওয়ার জন্য আমি যে কর্তৃপক্ষ হাট ইজারা নিয়েছে তাদেরকে বলেছি। আমি রোডস অ্যান্ড হাইওয়ের যিনি এক্সেন মহোদয় আছেন, এক্সেন মহোদয়ের সাথে আমি কথা বলেছি, উনিও লোক পাঠাচ্ছেন। আমাদের মহাসড়কের যে এরিয়া আছে সেই এরিয়া আমরা ঘিরে দেব, যাতে করে এই বাজারে কোনো রকম ট্রাক যেতে না পারে, গরু যেতে না পারে, ইভেন মানুষও যেন এই মহাসড়কে এই সাইড দিয়ে যেতে না পারে। কারণ আমাদের মানুষের জীবনের মূল্য অনেক বেশি, আমরা মানুষের জীবনের মূল্যটা বেশি দিতে চাচ্ছি। গতকাল রাতে আমার কাছে আরও একটি মেসেজ এসেছিল, সংবাদ এসেছিল যে নিমসার বাজার, যেটা ঢাকার কারণ বাজারের থেকেও এখন বড় বাজার, এবং এখানে সবসময় যানজট লেগেই থাকে, এবং এই নিমসার বাজারের পাশে একটি গরুর হাট দেওয়া হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। গতকাল রাতে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথাবার্তা বলছি, ইউএনও মহোদয় গরুর হাটটাই দিছিল, তাদের ইজারা দিয়ে দিছিল এগুলো বন্ধ করার জন্য। বন্ধ না করলে এখানে দুর্ঘটনা ঘটতে পারবে। আপনারা শুনে খুশি হবেন, সেই গরুর হাটটিও আজ বন্ধ করে দেওয়া হয়েছে। Officer in charge Mainamati highway থানা আমাকে এনশিওর করছে, নিশ্চিত করছে সেটা বন্ধ হয়েছে। গতকাল রাতে officer in charge Mainamati highway থানাকে আমি এটা বলছিলাম। অর্থাৎ আমাদের গত ঈদের একটা অভিজ্ঞতা আছে, যে সমস্ত কারণে যানজট হতে পারে, যে সমস্ত কারণে আমাদের ঢাকা থেকে চট্টগ্রামমুখী লোকজন তাদের বাড়িতে আসবে, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সেই আনন্দের ঈদ যেন আমরা উপহার দিতে পারি। গত ঈদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা সকল পয়েন্টে আমরা কাজকর্ম করে আমরা স্বস্তির ঈদ উপহার দিতে পারবো বলে আমি মনে করি। আর একটা মেসেজ, আমাদের আইজিপি স্যারের মেসেজ, আমাদের অ্যাডিশনাল আইজিপি হাইওয়ে পুলিশ প্রধান স্যারের মেসেজ, সেটা হচ্ছে যে মহাসড়কে যে গরুর গাড়ি চলাচল করবে, এই গরুর গাড়িগুলো কোনো সুনির্দিষ্ট তথ্য ছাড়া আমাদের কোনো সহকর্মী, বিশেষ করে কুমিল্লা রিজনে তো থামাবে তো না, আইজিপি স্যারের মেসেজ আছে সমগ্র বাংলাদেশে কোথাও কোনো সুনির্দিষ্ট মেসেজ ছাড়া কোনো গরুর গাড়ি থামানো হবে না। অর্থাৎ আমরা চাই যে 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 পেশায় কাজকর্ম করুক না কেন, মনে করেন যে যিনি গরুর ব্যবসা করছেন ব্যবসা ঠিকমতো করুক, যিনি গাড়ি চালাচ্ছেন বাসের যিনি মালিক তাদের ব্যবসা ভালো হোক, আবার যারা ঢাকা থেকে চট্টগ্রামে ঘরমুখী যারা আসবে তাদের গমনাগমন যেন সুন্দর হোক, স্বস্তির হোক, আনন্দ হোক, সেই প্রচেষ্টা আমাদের হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের পক্ষ থেকে সবসময় আমরা করে যাচ্ছি। ধন্যবাদ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।